সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল গিয়েছিলাম একটু ফার্ম গেটে কাজে। কাজটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আবহাওয়া এত গরম ছিল, একদম ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম। এই অবস্থায় কিছুক্ষণ পরে কি একদম শীতল হাওয়া এসে গায়ে লেগে গেল। বুঝতে পারলাম ক্যান্টনমেন্টের ভিতরে চলে এসেছি। ক্যান্টনমেন্টের পাশেই যেহেতু আমার বাসা, ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসতে হয়, তাই এই ঠান্ডা বা শীতল হাওয়াটা আমার খুব পরিচিত। অনেক বেশি গাছগাছালি থাকার কারণে বাইরের হাওয়া আর ভিতরের হাওয়ার মধ্যে অনেক পার্থক্য। আমার বিশ্বাস ক্যান্টনমেন্টের ভিতরে যারা থাকেন তারা অবশ্যই এই জিনিসটা অনুভব করেন।